আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সকলে ভালো আছেন। আমাদের Eid offer home tutor fifty ফাইভে দেওয়া হয়েছে, তো তাই ধারাবাহিকতায় আমি ভিডিওটি করতেছি যে আজকে আমি জানানোর চেষ্টা করব এই পবিত্র ঈদুল আজহায় আমাদের একাডেমিতে কী কী অফার থাকতেছে এবং অফার বিষয়ে আরও বিস্তারিত জানতে zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে Whatsapp এ নক করবেন অথবা ডিসক্রিপশন বক্স থেকে আমার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে নক করবেন। তো বলে নেই, প্রথমত প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের সকল সাবজেক্টের উপরে হচ্ছে কোর্স ফি লেস করে দেওয়া হয়েছে, অফার ফি, এবং কোন বর্ষে কত টাকা ফি লেস করা হয়েছে এবং কোন কোন ডিপার্টমেন্টের স্টুডেন্টরা আমাদের কোর্সগুলো করতে পারবেন সেগুলো সব জানাচ্ছি। ন্যাশনাল ইউনিভার্সিটির সেভেন কলেজ এবং bsc degree যে স্টুডেন্টরা রয়েছেন যাদের এই বিষয়গুলো রয়েছে, আমি ধীরে ধীরে দেখাবো প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের সাবজেক্টগুলো, তারা এই কোর্সটি, এই অফারটি তাদের জন্য প্রযোজ্য, ঠিক আছে। তো একটি কথা বলে নেই, এখানে physics department, math department, physics department, chemistry department, এরপরে হচ্ছে জুওলজি ডিপার্টমেন্ট বা হচ্ছে বোটানি ডিপার্টমেন্ট সহ আরও যাদের হচ্ছে কম্পালসারি ইংলিশ রয়েছে, সো ম্যাক্সিমাম ডিপার্টমেন্টের স্টুডেন্টদেরও দেখা যাচ্ছে একটা থেকে দুইটা করে সাবজেক্ট কোর্স রয়েছে। সো একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন কোন কোন সাবজেক্টের আমাদের অফার চলতেছে। সো প্রথম বর্ষের প্রথমত দেখানোর চেষ্টা করি। ম্যাথ ডিপার্টমেন্টের যারা নন মেজর কেমিস্ট্রি রয়েছে তারা ষাটটা সাবজেক্ট কোর্সই করতে পারবেন এবং প্রতি বিষয়ের কোর্স ফি মাত্র তিন দিন পর্যন্ত, ঈদের পরের দিন পর্যন্ত থাকতেছে। প্রতি বিষয়ের কোর্স ফি তিনশো সত্তর টাকা করে। Calculus one, fundamental, linear algebra, analytic physics one, physics two, chemistry one, এই সাতটা সাবজেক্টই আপনারা পড়তে পারবেন। কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ক্ষেত্রের জন্য সুখবর এই কারণে যে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের মেজর সাবজেক্টগুলো ছিল না, এবার ইনক্লুড করা হয়েছে। অর্গানিক, ইনঅর্গানিক, ফিজিক্যাল মেজরগুলো এবং calculus one, fundamental of math, physics one, physics two non মেজরগুলো করতে পারবেন। আবারও বলি zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে Whatsapp করে আপনারা ডিটেলস জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবং ফিজিক্স ডিপার্টমেন্টের ক্ষেত্রে যদি বলি তাহলে ক্যালকুলাস ওয়ান, ফান্ডামেন্টাল এবং কেমিস্ট্রি ওয়ান করতে পারবেন। এবং আরেকটা কথা বলি, কেমিস্ট্রি ওয়ান থেকে শুরু করে এই যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো যাদের যাদের রয়েছে, সেভেন কলেজ হতে পারে, সেটা অন্যান্য ডিপার্টমেন্ট হতে পারে, এই সাবজেক্টগুলো যাদের যাদের রয়েছে তারাও এই সাবজেক্টগুলো পারচেস করতে পারবেন এই অফার ফিতে। এখন আমরা প্রথম বর্ষের ক্ষেত্রে দেখা শেষ, এখন আমরা দেখার চেষ্টা করি দ্বিতীয় বর্ষের ক্ষেত্রে আমাদের কোন কোন বিষয়গুলোর উপরে আমাদের অফার চালু রয়েছে। দ্বিতীয় বর্ষের ক্ষেত্রে যদি দেখার চেষ্টা করি, প্রথমেই বলবো ইংলিশ কম্পালসারি কোর্স ফি ছিল আমাদের পাঁচশো দশ টাকা। এটা ছিল হচ্ছে, এটা প্রতিটা ডিপার্টমেন্টের স্টুডেন্টরাই করতে পারবে যাদের ইংলিশ রয়েছে। সো এই কোর্সটাও যদি কেউ পারচেস করতে চান, সো আমাদের জাস্ট তিন দিন আপনারা চারশো দশ টাকায় পারচেস করতে পারবেন। Zero one seven six seven three five one three zero eight এই নাম্বারে Whatsapp এ নক দিয়ে। ওকে, এরপরে আমি ম্যাথ ডিপার্টমেন্টের ক্ষেত্রে দেখার চেষ্টা করি। ম্যাথ ডিপার্টমেন্টের যে ষাটটা সাবজেক্ট রয়েছে ষাটটাই পড়তে পারবেন। Calculus two, Fortran, ordinary physics two, chemistry two, পরিবেশ রসায়ন, ইংলিশ। তো এই ষাটটা সাবজেক্ট যাদের রয়েছে, যাদের এই সাবজেক্টগুলো রয়েছে তারা এই ষাটটা সাবজেক্টই পড়তে পারবেন। প্রতি বিষয় কোর্সে মাত্র তিনশো সত্তর টাকা করে, যেটা আপনি অফলাইনে পড়তে গেলে হাজার, বারোশো, পনেরোশো, দু হাজার পর্যন্ত প্রতি বিষয় লাগে। কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ক্ষেত্রে calculus two non major, organic two major, major কোর্সটাও কিন্তু চালু রয়েছে একটা।
ফিজিক্স থ্রি এবং ইংলিশ করতে পারবেন। এবং ফিজিক্স ডিপার্টমেন্টের ক্ষেত্রে যদি দেখার চেষ্টা করি, ক্যালকুলাস টু, কেমিস্ট্রি টু, পরিবেশ এবং ইংলিশ। এবং আরেকটা কথা বলে নেই, এবং এই বিষয়গুলো যে যে ডিপার্টমেন্টে রয়েছে সেভেন কলেজ bsc degree থেকে শুরু করে national University, যাদের যাদের এই বিষয়গুলো রয়েছে, যে সাবজেক্টগুলো এখানে নামগুলো দেখতে পাচ্ছেন, চাইলেই সেই সাবজেক্টগুলো পারচেস করতে পারবেন। এখন আমরা তৃতীয় বর্ষের ক্ষেত্রে আসি। তৃতীয় বর্ষের শুধুমাত্র ম্যাথ ডিপার্টমেন্টের কোর্সগুলো আমাদের কন্টিনিউ রয়েছে। ম্যাথ ডিপার্টমেন্টের টোটাল সাবজেক্ট ষাটটা, এবং কোন ষাটটা সাবজেক্ট সেটা কিন্তু আপনারা জানেন, ডিফারেন্সিয়াল, কমপ্লেক্স সেগুলো লিখি নাই, numerical, abstract, real analyse, linear programming, এরপর আরও কিছু সাবজেক্ট রয়েছে মেকানিক। তো এই ষাটটা সাবজেক্টে আপনারা পড়তে পারবেন চারশো দশ টাকা এটা, কারণ এটা আমাদের রেগুলার কোর্স ফি ছিল পাঁচশো দশ টাকা। সো আমরা এখানে আমরা একশো টাকার মতো লেস করে দিয়েছি। সো আপনার তৃতীয় বর্ষের যে সাবজেক্টগুলো সেটা আপনারা ঈদের পরের দিন পর্যন্ত চারশো দশ টাকা পারচেস করতে পারবেন। Zero one seven six seven three five three five one three zero এইটের নাম্বার Whatsapp এ নক দিয়ে। ওকে, তো ঈদের সালামিগুলো নষ্ট না করে আমাদের কোর্সগুলো পারচেস করতে পারেন অ্যান্ড হচ্ছে একটা ভালো রেজাল্ট করতে পারেন। তবে একটা কথা বলে নিই, শুধু কোর্স কিনলেই হবে না এমনটা না, কোর্স কেনার সাথে সাথে সেই ক্লাসগুলো কন্টিনিউ করতে হবে খুব ভালোভাবে, এবং কী করতে হবে, নিয়মিত হচ্ছে চর্চা করতে হবে, যাতে আপনাদের যে প্রিপারেশনটা, পরীক্ষার প্রিপারেশনটা খুব ভালো হয়। অনার্স প্রথম বর্ষ, এখানে একটা কথা বলিনি, অনার্স প্রথম বর্ষ শুধু যে যারা পরীক্ষার্থী তাদের জন্য না, যারা নতুন প্রথম বর্ষ অলরেডি ভর্তি হয়ে গেছেন তাদের জন্য এই কোর্সগুলো কন্টিনিউ আছে। এবং একটা কথা জানাবেন যে কে কোন কলেজ থেকে ভিডিওটি দেখতেছেন এবং কাদের কাদের এই অফারগুলো প্রয়োজন ছিল, তারা অবশ্যই কমেন্ট করবেন, ফেসবুক পেজে মেসেজ দেবেন, আমাকে মেসেজ দেবেন Whatsapp এ, এই কোর্সগুলো পারচেস করে ফেলবেন। ওকে, আজকে পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।